হ্যালো এভরিওয়ান, জিকের ঝুলির দুই নম্বর পর্ব সকলকে স্বাগত জানাই আজকের ক্লাসে। আমরা প্রতিদিন জিকের ঝুলির ক্লাস তোমাদের জন্য নিয়ে আসছি সকাল আটটাতে। সো সকলে এই ক্লাসটা প্রতিদিন কন্টিনিউ করো, খুবই দারুণ একটি ক্লাস তোমাদের দেবো। এই সেশনটা অনেকদিন কন্টিনিউ করব। আশা করবো এই ক্লাসটি যারা প্র্যাকটিস করবে তাদের খুবই উপকারে আসবে এই ক্লাসগুলি। তো প্রতিদিন সকাল আটটাতে এই ক্লাসটি তোমরা দেখবে। আর এই রুটিন অনুযায়ী তোমরা সমস্ত ফ্রি লাইভ ক্লাস আমাদের the way of solution এবং TWS academy channel দুটিতে দেখতে পারো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু তোমাদের বিভিন্ন স্যারেরা এই এই রুটিন অনুযায়ী ক্লাস নিয়ে থাকছে। আর টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হয়ে যাবে সকলে। চলো প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করছি। এক নম্বর প্রশ্ন, the shadow lines শীর্ষক বইটির লেখককে? The shadow lines এই বইটি একটা এই সম্প্রতিকালে প্রকাশিত একটা বই আমরা বলতে পারি। এই বইটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, আমাদের জেনে রাখতে হবে শ্যাডো লাইন্স এই বইটির অ্যাকচুয়ালি লেখককে। Amitabh Ghosh, Hadley Richardson and John Hemingway আর বিক্রম শেঠের নাম দেওয়া আছে। তো এখানে আমরা কি পাবো এটার উত্তর? এটার উত্তর হবে অমিতাভ ঘোষ। খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই কিছু গ্রন্থ, সম্প্রতিকালে প্রকাশিত গ্রন্থ বা বিখ্যাত বিখ্যাত কিছু গ্রন্থ পরীক্ষায় কিন্তু দিয়ে থাকে, যেমন the god of small things এর লেখককে, তারপরে the tomb of স্যান্ডের লেখককে, এরকম প্রশ্ন কিন্তু তোমরা পাবে পরীক্ষায়, ঠিক আছে? তো আরও একটা এরকম গ্রন্থ অমিতাভ ঘোষের লেখা যেটা মনে রাখবে, the living mountain কার লেখা? এটাও পরীক্ষায় কিন্তু দিয়েছিল। লিভিং মাউন্টেন কার লেখা? এটা অমিতাভ ঘোষের। ওকে ডিয়ার স্টুডেন্ট, পরেরটা দেখো, অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এটার সদর দপ্তর কোথায়? অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, সঠিক উত্তর কি হবে এটা? সেটা হচ্ছে কলকাতাতে এটা সদর দপ্তর অবস্থিত। নেক্সট হচ্ছে ভারতের পূর্ব উপকূলীয় সমভূমি কোথায় অবস্থিত? ভারতের পূর্ব উপকূলীয় সমভূমির কথা বলা হয়েছে। আচ্ছা, ভারতের যে আমরা ভূভাগ বা ভারতের যে ভূপ্রকৃতি সেটাকে বিভিন্ন কিন্তু ভাগে ভাগ করা হয়ে থাকে, আমরা জানি বিভিন্ন ভাগে ভাগ করা হয়, যার মধ্যে কোনো কোনো ভূবিজ্ঞানীরা সাতটি, কেউ আটটি এরকম ভাবে ভাগ করেছে। কিন্তু এতে একরকম এক প্রকারের ভূমিরূপ আছে, যেটা হচ্ছে ভারতের উপকূলীয় সমভূমি বলে এক প্রকারের ভূমিরূপের ভাগ আমরা দেখতে পাই। তো উপকূলীয় সমভূমি উপকূলীয় সমভূমি দক্ষিণ ভারত অঞ্চলে বিশেষ করে দেখা যায়, যেখানে আমরা একদিকে পশ্চিম উপকূলীয় সমভূমি, পশ্চিমঘাট পর্বত এবং আরব সাগরীয় অঞ্চলের মাঝে অবস্থিত আমরা দেখতে পাই। পূর্বঘাটের এবং বঙ্গোপসাগরের মধ্যবর্তী স্থানে আমরা পাই পূর্ব উপকূলীয় সমভূমি। ওকে, তো এখানে অ্যান্সার হবে কি, সেটা হচ্ছে পূর্বঘাট ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী স্থানে এটা অবস্থিত পূর্ব উপকূলীয় সমভূমি। আচ্ছা, ভিলাই স্টিল প্লান্ট কোন দেশের সহযোগিতায় গড়ে ওঠে? ভিলাই স্টিল প্ল্যান্টটা কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছিল বলতো?
সঠিক উত্তর কি হবে? ভিলাই স্টিল প্ল্যান্টটা কোন দেশের সহযোগিতায় গড়ে ওঠে? এটা গড়ে উঠেছিল সোভিয়েত রাশিয়ার সহযোগিতায়। আচ্ছা, সোভিয়েত রাশিয়ার সহযোগিতায় কিছু গড়ে ওঠা, তোমরা স্টিল প্ল্যান্ট, আমাদের ভারতে কিছু কিছু স্টিল প্ল্যান্ট যেমন খুবই আসে পরীক্ষায় যে রৌরকেল্লা, রৌরকেল্লা কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছিল? তো কোন দেশের বলতো এটা গড়ে উঠেছিল সহযোগিতায়? সেটা হচ্ছে জার্মানির সহযোগিতায় গড়ে উঠেছিল রৌরকেল্লা, যেটা কোথায় অবস্থিত বলতো? ওড়িশা স্টেটে অবস্থিত, ওড়িশার রৌরকেল্লা। আরো খুবই এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে রৌরকেল্লা কোন নদীর তীরে অবস্থিত? তো স্টিল প্ল্যান্টগুলি সম্পর্কে এই কিছু কিছু ছোট্ট ছোট্ট জিনিস তোমরা জেনে রাখবে। তো ভিলাই স্টিল প্ল্যান্ট এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত ছত্তিশগড় স্টেটে, ছত্তিশগড় স্টেটে এটা অবস্থিত। অ্যান্ড এই ভিলাই স্টিল প্ল্যান্টটা গড়ে উঠেছিল কবে বলতো? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভিলাই, তারপরে আমাদের যে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, এই সমস্ত দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে উঠেছিল। এছাড়া আমাদের যে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট আছে, দুর্গাপুর স্টিল প্ল্যান্টটা কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছিল বলতো? সেটা হচ্ছে ব্রিটেনের সহযোগিতায়। এগুলো কিন্তু এক একটা তোমাদের পরীক্ষা এরকম দিয়ে দিতে পারে, দুর্গাপুর দিতে পারে, কখনো ভিলাই দিতে পারে, কখনো রৌরকেল্লা দিতে পারে। তো এগুলো একটু জেনে রাখবে এরকম ভাবে। তো দুর্গাপুর গড়ে ওঠে কার সহযোগিতায়? ব্রিটেনের সহযোগিতায়। ওকে ডিয়ার স্টুডেন্ট, নেক্সট প্রশ্ন। আচ্ছা, বোকারো, আরো একটা আছে বোকারো, সেটাও কিন্তু তোমার গড়ে উঠেছিল সোভিয়েত রাশিয়ার সহযোগিতায়। শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? যেমন গ্রীষ্মকালীন অলিম্পিক হয়ে থাকে দু হাজার কুড়ি সালে, আমরা জানি সর্বশেষ গ্রীষ্মকালীন অলিম্পিক টোকিওতে আয়োজিত হয়েছিল। এই বছর চার বছর অন্তর আয়োজিত হয়। এই বছর দু হাজার চব্বিশে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় আয়োজিত হবে? ফ্রান্সের প্যারিসে আয়োজিত হবে। এবং শীতকালীন অলিম্পিকটাও চার বছর অন্তর কিন্তু অনুষ্ঠিত হয়। সর্বশেষ শীতকালীন অলিম্পিকটা আয়োজিত হয়েছিল কবে? সেটা হচ্ছে দু হাজার দু হাজার বাইশ সালে এটা আয়োজিত হয়েছিল। কোথায় হয়েছিল? চীনের বেইজিংয়ে হয়েছিল। বেইজিংয়ে হয়েছিল সর্বশেষ শীতকালীন অলিম্পিকটা। ঠিক চার বছর পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে আবার আয়োজিত হবে শীতকালীন অলিম্পিক। অ্যান্ড আয়োজন করবে কোন দেশ বলতো? সেটা হচ্ছে ইটালি দেশ। ইটালির মিলান শহরে এটা আয়োজিত হবে, ইটালির মিলানে এটা আয়োজিত হবে। ওকে, নেক্সট দেখি, সংবিধান সংশোধনী বিল কোথায় পাশ হতে হয়? সংবিধান সংশোধনী বিলটা কোথায় পাশ হতে হয়? ভারতের যে সংবিধান, এই সংশোধন করার বিষয়টা আমাদের ভারতীয় সংবিধানে আছে, আমরা জানি। কোথায় আছে এটা? এটা আছে ধারা থ্রি সিক্স এইট। ওকে, তো এটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে বলতো সংবিধান সংশোধন করার বিষয়টা? সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে।
দক্ষিণ আফ্রিকা থেকে এটা গৃহীত হয়েছে। আর এই সংবিধান সংশোধনটা করতে গেলে আমাদের সংসদ, আমাদের সংসদ কিন্তু সংবিধানটা সংসদ সংশোধন করতে পারে, এবং এই কারণে সংসদের উভয় কক্ষ অর্থাৎ পার্লামেন্টের উভয় কক্ষেই এই বিলটা পাশ করাতে হবে। রাজ্যসভা লোকসভা দুই কক্ষে কিন্তু এটা পাশ করাতে হবে। ওকে, তো option C is right answer. গন্ধকের তেলের রাসায়নিক নাম কি? গন্ধকের তেলের রাসায়নিক নামটা কি? রাইট অ্যান্সার কি হবে ডিয়ার স্টুডেন্ট? গন্ধকের তেলের রাসায়নিক নাম কি? রাইট অ্যান্সার হবে সালফিউরিক অ্যাসিড হচ্ছে গন্ধকের তেলের রাসায়নিক নাম। কোন শৈবালে প্রথম কেলভিন চক্র পর্যবেক্ষণ করা হয়? কেলভিন চক্রটা কোন শৈবালে প্রথম পর্যবেক্ষিত করা হয়েছিল? কি হবে এটা? কেলভিন চক্র, এটা হচ্ছে ক্লোরেল্লা নামক একটা সামুদ্রিক শৈবাল। ক্লোরেল্লা হচ্ছে একটা সামুদ্রিক শৈবাল, এখানে এটা কিন্তু প্রথম পর্যবেক্ষণ করা হয়েছিল। অ্যান্ড এই ক্লোরেল্লা শৈবালে মনে রাখবে সালোক সংশ্লেষ সর্বাধিক হয়। তো কোথায় সালোক সংশ্লেষণ সর্বাধিক হয়? সেটা ক্লোরেল্লাতে হয়ে থাকে। বোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? বোরা গুহা হচ্ছে ভারতে অবস্থিত একটা গুহা। এই গুহাটা কোথায় অবস্থিত? তো কিছু কিছু গুহা আমাদের ভারতের বিভিন্ন রাজ্যে মানে বিখ্যাত বিখ্যাত কিছু গুহা, আর যেমন অজান্তা, ইলোরা, এলিফ্যান্টা, ভীমবেটকা, এই চারটি গুহা হচ্ছে আমাদের ভারতের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে এসে থাকে। এছাড়া আরো অন্য অন্য গুহা আছে, যার মধ্যে অজান্তা ইলোরা গুহাগুলো বেশি বিখ্যাত কিন্তু। তো কোন গুহাগুলি কোন রাজ্যে অবস্থিত? যেমন বোরা গুহাটা কোথায়? এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশ রাজ্যে। কিছু গুহা এখানে দেখো, অজান্তা গুহা কোথায়? অজান্তা গুহা হচ্ছে মহারাষ্ট্রে। ইলোরা গুহা কোথায়? মহারাষ্ট্রে। এলিফ্যান্টা গুহা মহারাষ্ট্রে। কানহেরি, কার্ল এই সমস্ত গুহাগুলি হচ্ছে মহারাষ্ট্রে, যেখানে অজান্তা, ইলোরা এবং এলিফ্যান্টা গুহা এই তিনটি কিন্তু বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এছাড়া বাঘ গুহা, ভীমবেটকা গুহাও একটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটা কোথায়? এটা মধ্যপ্রদেশে অবস্থিত। বাঘ অ্যান্ড ভীমবেটকা, তো বাঘ ভীম কোথায়? এটা মধ্যপ্রদেশে। উদয়গিরি, খণ্ডগিরি, উদয়গিরি, খণ্ডগিরি ইন ওড়িশা। বোরা গুহা, উন্দাবল্লী গুহা প্রভৃতি অন্ধ্রপ্রদেশ। বাদামি গুহাটা important, very very important. বাদামি গুহাটা কোথায়? এটা কর্ণাটকে। জুনাগড় গুহা হচ্ছে কোথায়? এটা গুজরাটে অবস্থিত। ওকে, বিশেষ করে এখানে বেশি গুরুত্বপূর্ণ অজান্তা, ইলোরা, এলিফ্যান্টা অ্যান্ড ভীমবেটকা গুহা, এই চারটি খুবই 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 গুরুত্বপূর্ণ কিন্তু কোথায় কোথায় অবস্থিত। ওকে, কোন শিক্ষা প্রতিবেদনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? তো কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল কোন শিক্ষা প্রতিবেদনের মাধ্যমে?
কলকাতা বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠিত কবে হয়েছিল বলতো? কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সাতান্নতে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, তাই তো? প্রতিষ্ঠা। এখানে কলকাতা বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠা হওয়ার আগে একটা প্রতিবেদন, বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড একটা শিক্ষাক্ষেত্রে সংস্কার করার জন্য আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে একটা প্রতিবেদন পাশ করেছিলেন, যেটাকে বলা হয়ে থাকে উডের ডেসপ্যাচ। উডের ডেসপ্যাচের মাধ্যমে উচ্চশিক্ষা এবং নিম্ন বা শিক্ষাক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ অবদান এই উডের ডেসপ্যাচ ছিল। আর উডের ডেসপ্যাচটা কে প্রকাশ করেছিল? চার্লস উড, যিনি বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন, এটা মনে রাখবে। আর উডের ডেসপ্যাচটাকে বলা হয়ে থাকে শিক্ষাক্ষেত্রে শিক্ষা ক্ষেত্রে ম্যাগনা কার্টা। ওকে, শিক্ষাক্ষেত্রে ম্যাগনা কার্টা কোনটিকে বলা হয়? উডের ডেসপ্যাচটাকে। আজকের হোমওয়ার্ক যেটা তোমাদের দেওয়া থাকবে, পৃথিবীর গভীরতম ও বৃহত্তম মহাসাগর কোনটি? খুবই সহজ একটা প্রশ্ন, খুবই সহজ একটা তোমার কোশ্চেন এখানে দেওয়া হলো হোমওয়ার্কের জন্য। সো সকলেই যতজন ক্লাস দেখছো সকলেই এই প্রশ্নটার অ্যান্সার কমেন্টে জানিয়ে যাবে। আর যারা ক্লাসটি এতক্ষণ পর্যন্ত দেখলে সকলে কেমন লাগছে ক্লাসটি জানাবে, আর লাইক করে দেবে একটা করে ক্লাসে। কিন্তু কি পরিমাপের জন্য পারসেক একক ব্যবহার করা হয়? তো কি পরিমাপের জন্য একক ব্যবহার করা হয় পারসেক? WBP বা আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে থাকে সেখানে বিশেষ করে এরকম একক সংক্রান্ত প্রশ্ন আমরা দেখেছি, প্রায় প্রতিবারই এসে থাকে এরকম প্রশ্ন, একক বা কোন যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়। তো পারসেক এককের সাহায্যে কি পরিমাপ করা হয়? এটা মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে ব্যবহৃত হয়। মহারাষ্ট্রের উপকূল কি নামে পরিচিত? মহারাষ্ট্রের উপকূলটা কি নামে পরিচিত? আমাদের ভারতের কয়টি রাজ্য বলতো উপকূলবর্তী রাজ্য আছে? ভারতে নয়টি রাজ্য আছে এমন যেগুলো হচ্ছে উপকূলবর্তী রাজ্য, যেমন গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, পশ্চিমবঙ্গ। এই সমস্ত রাজ্যগুলি হচ্ছে উপকূলবর্তী রাজ্য এবং প্রায় প্রত্যেক রাজ্যের কিন্তু উপকূলের আলাদা আলাদা নাম আছে। যেমন গুজরাটের উপকূলকে আমরা কি বলি? গুজরাটের উপকূলকে বলা হয় কি? সেটাকে বলা হয় কচ্ছ উপকূল, কচ্ছ উপকূল। তারপরে খুবই পরীক্ষায় আসে আরো একটা, মালাবার উপকূল বলা হয় কোন রাজ্যের উপকূলকে? সেটা হচ্ছে কেরলের উপকূলকে বলা হয় মালাবার উপকূল। করমণ্ডল উপকূল কাকে বলা হয়? এটা হচ্ছে তামিলনাড়ুর উপকূলকে বলা হয়।
আর উত্তর সরকার উপকূল অন্ধ্রপ্রদেশ বা পূর্ব উপকূলকে বলা হয়ে থাকে সাধারণত উত্তর সরকার উপকূল, এটা অন্ধ্র অঞ্চল জুড়ে বিশেষ করে বিস্তৃত আছে। এছাড়া উৎকল উপকূল আছে একটা, উৎকল উপকূল কাকে বলা হয়? উৎকল উপকূল কাকে বলা হয় বলতো? কমেন্ট করে সকলে জানিয়ে দাও। আচ্ছা, এখানে উত্তরটা কি হবে? মহারাষ্ট্রের উপকূল কি নামে পরিচিত? সেটা হচ্ছে কঙ্কন উপকূল নামে পরিচিত হচ্ছে মহারাষ্ট্র রাজ্যের উপকূলটা। আর উৎকল উপকূল বলা হয় ওড়িশার উপকূলকে, ওড়িশার উপকূল পরিচিত উৎকল উপকূল নামে। মহাবিদ্রোহের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ, যেটা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত ছিল আমরা জানি, এই মহাবিদ্রোহের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন বলো, এটা কে হবে? Right answer option D, Palmerston ছিলেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী আঠেরোশো সাতান্ন সালের সময়। আচ্ছা, এখান থেকে আরো একটা প্রশ্ন আসে মহাবিদ্রোহ সম্পর্কিত, যে মহাবিদ্রোহ যখন সংগঠিত হয়েছিল তখন ভারতের গভর্নর জেনারেল বা ভাইসরয় কে ছিল? এই একটা প্রশ্ন এখান থেকে খুবই আসে। তো আমরা কি জানবো? লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং ছিলেন ভাইসরয়। ওকে, লর্ড ক্যানিং এর সময় এই মহাবিদ্রোহটা সংগঠিত হয়েছিল। ভারতের প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? আচ্ছা, পরমবীর চক্র এটা আসলে কি পুরস্কার বা কি সম্মান? এটা হচ্ছে আমাদের ভারতে সামরিক ক্ষেত্রে দেওয়া সর্বোচ্চ পুরস্কার হচ্ছে পরমবীর চক্র। তো এই পরমবীর চক্র এটা কোন কাকে দেওয়া হয় বা প্রথম কবে এটা দেওয়া হয়েছিল বলতো? পরমবীর চক্রটা প্রথম দেওয়া হয়েছিল কবে? সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো পঞ্চাশে প্রথম এটাকে প্রদান করা হয়েছিল। এবং কে পেয়েছিলেন বলতো? খুবই সহজ একটা প্রশ্ন। আচ্ছা, কে পেয়েছিলেন? সেটা হচ্ছে মেজর সোমনাথ শর্মা, তিনি পেয়েছিলেন প্রথম পরমবীর চক্র, ভারতের সর্বোচ্চ সামরিক সম্মানটা। আর সর্বশেষ এটা কবে প্রদান করা হয়? সর্বশেষ মনে রাখবে, এটা কিন্তু যুদ্ধক্ষেত্রে বিশেষ আত্মবলিদান বা যুদ্ধক্ষেত্রে বিশেষ কৃতিত্বের জন্য এটা প্রদান করা হয়। সর্বশেষ এটা নাইনটিন নাইনটি নাইন উনিশশো নিরানব্বই সালে প্রদান করা হয়েছিল। ওকে, এই দুটো জিনিস একটু জেনে রাখো। তারপরে দেখো, ভেরিসেলা ভাইরাসটি কোন রোগের জন্য দায়ী?
ভেরিসেলা ভাইরাসটির জন্য কোন রোগ হয়ে থাকে? এখানে দেখো সমস্ত যে সমস্ত তোমার এখানে রোগগুলো আছে, জলবসন্ত, হারপিস অথবা জলাতঙ্ক, পোলিও, এই সমস্ত সবই ভাইরাস ঘটিত রোগ আমরা জানি। যেমন পোলিও ভাইরাস, এর জন্য পোলিও রোগ হয়। তারপরে হারপিস একটা হচ্ছে তোমার ত্বক রোগ, এটা এর জন্য হয়ে থাকে। তারপরে জলাতঙ্ক কি হয়, রেবিস ভাইরাস কুকুরে কামড়ালে হয়ে থাকে। তো এখানে ভেরিসেলা ভাইরাসটার জন্য দায়ী হচ্ছে জলবসন্ত, বা এটার জন্য জলবসন্ত রোগটা হয়ে থাকে। আচ্ছা, একটু ফলো করো সকলে। বর্তমানে আমাদের TWS Academy যে অ্যাপ আছে সেখানে অনেক ব্যাচ চলছে, যারা জানো না তাদের জন্য বলি, TWS Academy ব্যাচে তোমরা ভর্তি হয়ে সেরা চাকরির প্রস্তুতি নিতে পারো বাংলা ভাষাতে। এখানে বর্তমানে আমাদের TWS Academy তে WBP অ্যান্ড রেলওয়ে এবং অন্যান্য এএনএম, জিএনএম, এসআই, তারপর এসএসসি, এই সমস্ত ব্যাচগুলো কন্টিনিউয়াস চলছে। তোমার পছন্দ মতো তুমি যে পরীক্ষাটার গোল সেট করছো সেই পরীক্ষাটার জন্য তুমি প্রস্তুতি নিতে পারো আমাদের কাছ থেকে। বেস্ট এখানে প্রিপারেশন দেওয়া হবে। ডিটেলস জানতে তোমরা আমাদের TWS Academy অ্যাপটা ডাউনলোড করো, সেখানে আরও তোমরা ডিটেলসে জানতে পারবে সেখানে কিভাবে ক্লাস করানো হয়, ডেমো ক্লাস সমস্ত কিছু সেখানে দেওয়া আছে। তো TWS academy app download করো, সেরা চাকরির প্রস্তুতি নেওয়া আজ থেকেই শুরু করে দাও আমাদের কাছ থেকে। পরের প্রশ্নটা, মুগা সিল্ক উৎপাদনের জন্য বিখ্যাত। মুগা সিল্ক উৎপাদনের জন্য বিখ্যাত Bihar, Assam, Paschimbanga and Tamil Nadu. Assam is right answer. Muga silk উৎপাদনের জন্য বিখ্যাত আসাম। বাংলা, বিহার, ওড়িশার দেওয়ানি লাভের সময় বাংলার গভর্নর কে ছিলেন? করো এটা উত্তর। বাংলা, বিহার ও ওড়িশার দেওয়ানিটা কবে দেওয়া হয়েছিল বলতো? সতেরোশো চৌষট্টি সালে একটা যুদ্ধ হয়েছিল, খুবই বিখ্যাত একটা যুদ্ধ জানো, যেটার নাম হচ্ছে বক্সার যুদ্ধ। বক্সার যুদ্ধ কাদের কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধটা হয়েছিল একদিকে আমাদের ভারতে তৎকালীন সময়ে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ছিলেন, অন্যদিকে ছিলেন ইংরেজরা, এবং দ্বিতীয় শাহ আলমের পক্ষে আরো দুইজন ছিলেন, একজন হচ্ছেন সুজা উদ্দৌলা অযোধ্যার নবাব, এবং আরেকজন ছিলেন মীর কাসিম বাংলার নবাব। তো এই তিনজনের সম্মিলিত বাহিনী এবং অন্যদিকে কে ছিলেন? রবার্ট ক্লাইভ, যিনি ইংরেজদের পক্ষ থেকে ছিলেন। তো এখানে রবার্ট ক্লাইভ কিন্তু জয়লাভ করেন এবং তাকে একটা সতেরোশো পঁয়ষট্টিতে গিয়ে আবার একটা সন্ধি স্বাক্ষরিত হয়েছিল দ্বিতীয় শাহ আলম এবং ইংরেজদের মধ্যে, যেই সন্ধিটির নাম ছিল এলাহাবাদের চুক্তি।
এলাহাবাদের সন্ধি। এগুলি কিন্তু একে অপরের সঙ্গে কানেক্টেড, ওই কারণে বলে রাখছি। ছোট্ট ছোট্ট জিনিস যদি আমি ডাইরেক্ট উত্তর বলে চলে যাই তোমরা কিন্তু কানেক্ট করতে পারবে না, ওই জন্য কিন্তু ডিটেলস জানা খুবই প্রয়োজন। তো সতেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদের সন্ধির মাধ্যমে কিন্তু এই রবার্ট ক্লাইভ বা বাংলায় যে ইংরেজরা ছিল তাদেরকে কিন্তু বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি দেওয়া হয়। কে প্রদান করেছিলেন দেওয়ানি? সেটা হচ্ছে মুঘল সম্রাট শাহ আলম, তিনি এটা প্রদান করেছিলেন তাদের দেওয়ানি। এই প্রশ্নটা বিভিন্নভাবে ঘুরে কিন্তু আসতে পারে, কে প্রদান করেছিলেন, কাকে প্রদান করা হয়েছিল, তৎকালীন সময় অযোধ্যার নবাব কে ছিলেন, মুঘল সম্রাট কে ছিলেন, এরকমভাবে আসতে পারে। তো জেনে রাখবে এগুলি। পরেরটা দেখি, সংকটকালীন বা জরুরিকালীন হরমোন হিসাবে পরিচিত নিম্নের কোনটি, বা আপৎকালীন হরমোন বলা হয় কোন হরমোনটিকে? তো সেটা হচ্ছে কাকে বলা হয়? অ্যাড্রিনালিন হরমোন। অ্যাড্রিনাল গ্রন্থ থেকে গ্রন্থি থেকে এটা নিঃসৃত হয়ে থাকে অ্যাড্রিনালিন হরমোন, সেটা সংকটকালীন হরমোন নামে পরিচিত। গঙ্গার একটি বাম তীরের উপনদীর নাম কি? আচ্ছা, গঙ্গা নদীটা এটা আমাদের ভারতে বা টোটাল এর যদি আমরা লেন্থ বলি টু ফাইভ টু ফাইভ, দু হাজার পাঁচশো পঁচিশ কিমি পথ অতিক্রম করেছে এটা। তার মধ্যে এটা অনেক উপনদীর সঙ্গে মিলিত হয়েছে সেই শুরু থেকে। তার সবচেয়ে দীর্ঘতম উপনদী কোনটি? এই যমুনা হচ্ছে দীর্ঘতম উপনদী, তাই তো? আচ্ছা, এই যমুনা, কোশি, সোন বা দামোদর এই সমস্ত নদীগুলো গঙ্গার কিন্তু সবই উপনদী। এছাড়া গঙ্গার আরো উপনদী আছে, গণ্ডক, ঘরঘরা, তারপরে আরো তোমার রামগঙ্গা, এই সমস্ত উপনদী গঙ্গার। তো এর মধ্যে কোন নদীটি গঙ্গার বাম তীরের উপনদী? রাইট অ্যান্সার হবে এখানে কোশি নদী গঙ্গার বাম তীরের উপনদী। ওকে, এছাড়া দামোদর, সোন, যমুনা এই সমস্ত হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদীর, সরি ডান তীরের উপনদী। বাম তীরের আরো কিছু উপনদীর নাম তোমরা মনে রাখো। বাম তীরের আরো কিছু উপনদীর নাম আমি এখানে তোমাদের লিখে দিচ্ছি। একটা হচ্ছে গোমতীর নাম তোমরা মনে রাখবে, যার তীরে লখনৌ শহর অবস্থিত আমরা জানি, গোমতী। গোমতী নদীটা একটা বাম তীরের উপনদী। এছাড়া ঘরঘরা একটা, গণ্ডক একটা, সোনা হতে পারে, এই সোন নয় সরি, আর হতে পারে রামগঙ্গা, এগুলো হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদী। ওকে, আচ্ছা কোশি নদী, এই কোশি নদীটাকে মনে রাখবে বিহারের দুঃখ বলা হয়, এটাও খুবই পরীক্ষায় আসে, বিহারের বা সরো অফ বিহার কাকে বলা হয়? তো বিহারের দুঃখ কাকে বলা হয়? সেটা হচ্ছে বলা হয় এই কোশি নদীটাকে।
কোন সালে পৌর শাসন ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হয়? পৌর শাসন ব্যবস্থা এটা স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার মধ্যে আসে। পৌর শাসন ব্যবস্থাটা কবে স্বীকৃতি প্রদান করা হয়েছিল এটাকে বা সংবিধানে বিধিবদ্ধ করা হয়? পৌর শাসন ব্যবস্থাটা আমাদের সংবিধানের কোথায় আছে বলতো? এটা দ্বাদশ তফসিল, মানে একদমই সর্বশেষ যে তফসিলটি ভারতীয় সংবিধানে সংযোজিত হয়েছিল সেটা কিন্তু ছিল এই পৌর শাসন ব্যবস্থাটা। ওকে, তো এটা কোথায় আছে? দ্বাদশ তফসিলে। আর একাদশ তফসিলে আছে পঞ্চায়েত ব্যবস্থা। ওকে, চলো, এই পৌর ব্যবস্থাটা সংবিধানে কবে স্বীকৃতি পেয়েছিল? সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে। এবারে অনেকের প্রশ্ন থাকবে, স্যার আমরা তো জানি এখানে পঞ্চায়েত ব্যবস্থাটা হয়েছিল উনিশশো বিরানব্বই এ তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, তাই তো? উনিশশো বিরানব্বই এ তিয়াত্তরতম সংশোধনীতে সংশোধনীর মাধ্যমে আমাদের ভারতীয় সংবিধানে পঞ্চায়েত ব্যবস্থা অর্থাৎ একাদশ তফসিল, পঞ্চায়েত ব্যবস্থাটা কোথায় আছে? একাদশ তফসিলে, সেটাকে ভারতের সংবিধানে যুক্ত করা হয়েছিল। এটাও উনিশশো বিরানব্বই হয়েছিল। পৌর শাসন ব্যবস্থাটা হয়েছিল চুয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে। তো চুয়াত্তরতম যে সংশোধনী সেটাও কিন্তু হয়েছিল উনিশশো বিরানব্বই। ওকে, তো চুয়াত্তরতম সংশোধনীটাও উনিশশো বিরানব্বই হয়। অপশন বি সঠিক উত্তর। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বিপ্লবী প্রমথনাথ চৌধুরীর ফাঁসি দেওয়া হয়? তো বিপ্লবী প্রমথনাথ চৌধুরী ইনি একজন বিপ্লবী ছিলেন, তাকে ফাঁসি দেওয়া হয়েছিল কোন ঘটনার পরিপ্রেক্ষিতে? সঠিক উত্তর হবে এখানে কি বলতো? সেটা হচ্ছে দক্ষিণেশ্বর বোমা মামলার পরিপ্রেক্ষিতে তাকে ফাঁসি দেওয়া হয়। গৃহস্থলীর বর্তনীতে বৈদ্যুতিক সরঞ্জামগুলি কি সমবায়ে যুক্ত থাকে? আচ্ছা, সমবায় দুই প্রকৃতির হয় আমরা জানি, একটা শ্রেণী সমবায় আর একটা হচ্ছে সমান্তরাল সমবায়। তো গৃহস্থলীর বর্জনী বর্তনীতে যে বৈদ্যুতিক সরঞ্জামগুলি থাকে সেগুলোকে যুক্ত করা হয় সমান্তরাল সমবায়ে। ওকে, অপশন বি। কোন দুটি নদীর মধ্যবর্তী স্থানে প্রাচীন তক্ষশিলা অবস্থিত ছিল? আচ্ছা, এই তক্ষশিলা এটা একটা ছিল মহাজনপদ, যে ষোলোটি মহাজনপদ ছিল প্রাচীনকালে তার মধ্যে একটি ছিল তক্ষশিলা, এবং তক্ষশিলা কিন্তু খুবই বিখ্যাত একটা মহাজনপদ ছিল। এর রাজধানী ছিল গান্ধার। রাজধানী কি ছিল? গান্ধার ছিল এর রাজধানী। এটা বর্তমানে আমাদের প্রতিবেশী দেশের মধ্যে আসে, ঠিক আছে। তো এটা কোন দুই নদীর মধ্যবর্তী স্থানে ছিল? সেটা হচ্ছে এটা সিন্ধু এবং তার উপনদী ঝিলম, এই দুই নদীর মধ্যবর্তী স্থানে এটা অবস্থিত ছিল।
আঠাশ জুলাই কোন দিবস পালন করা হয়? আঠাশে জুলাই কোন দিবসটা পালন করা হয়? জাতীয় চিকিৎসক দিবস, হেপাটাইটিস দিবস, বিশ্ব এইডস দিবস অ্যান্ড বিশ্ব নিউমোনিয়া দিবস। তো রাইট অ্যান্সার কি হবে বলো তো এখানে? সেটা হচ্ছে বিশ্ব হেপাটাইটিস দিবস পালন করা হয় এই আঠাশে জুলাই। আচ্ছা, জাতীয় চিকিৎসক দিবস কবে পালন করা হয় বলো তো? এটা ফার্স্ট জুলাই না? ফার্স্ট জুলাই কেন পালন করা হয়? ডাক্তার বিধানচন্দ্র রায়, তার জন্মদিন এই দিনে, ফার্স্ট জুলাই জাতীয় চিকিৎসক দিবস। আচ্ছা, বিশ্ব এইডস দিবস এটা হচ্ছে পয়লা ডিসেম্বরে পালন করা হয়। আর বিশ্ব নিউমোনিয়া দিবস, এটাও একটা রোগ নিউমোনিয়া, নিউমোনিয়া দিবসটা কবে পালন করা হয়? সেটা হচ্ছে বারোই নভেম্বর এই দিনে, বারোই নভেম্বর এই দিনে পালন করা হয় বিশ্ব নিউমোনিয়া দিবস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই দিবসগুলো একটু নোট করে রাখবে। আঙ্গুর চাষের সাথে সম্পর্কযুক্ত কোনটি? আচ্ছা, বিভিন্ন কৃষির সঙ্গে যুক্ত বিভিন্ন এই যে পরিভাষা, কৃষির সঙ্গে যুক্ত পরিভাষা, এটা আমি তোমাদের যখন এর আগের যে সেশনটা তোমাদের করেছিলাম, অনেকগুলো ক্লাস করিয়েছিলাম তার মধ্যে, তো সেখানে আমি একটা লিস্ট করে দিয়েছিলাম একটা ক্লাসের মধ্যে, যদি না দেখো তো ক্লাসটা তোমরা দেখতে পারো, প্লে লিস্ট আছে এখনো, সেটাতে ক্লিক করে। তো আঙ্গুর চাষের সাথে সম্পর্কিত কোনটা? ফ্লোরিকালচার, ভিটিকালচার, সেরিকালচার এর এপিকালচার। রাইট অ্যান্সার হবে এখানে ভিটিকালচার, আঙ্গুর চাষের সঙ্গে সম্পর্কযুক্ত। ফ্লোরিকালচার হচ্ছে ফুল চাষের সঙ্গে সম্পর্কযুক্ত, মনে রাখবে ফুল চাষ, এটা কেউই বলে না, কারণ এটার মধ্যেই ফ্লোরি কথাটা আছে, তো ফুল চাষের সঙ্গে এটা সম্পর্কযুক্ত। সেরিকালচারটা কি বলতো? এটা একটু কঠিন, এটা হচ্ছে যারা জানে না তাদের জন্য রেশম চাষের জন্য, রেশম কীট চাষ করা হয় বাণিজ্যিকভাবে যখন, সেটাকে বলা হয় সেরিকালচার। আর এপিকালচার হচ্ছে মৌমাছি পালন, মৌমাছি পালনকে বলা হয় এপিকালচার। ওকে ডিয়ার স্টুডেন্ট, আচ্ছা আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে ডিয়ার স্টুডেন্ট, কেমন লাগলো ক্লাসটি অবশ্যই জানাবে কমেন্টে। খুবই ইনফরমেটিভ ইনফরমেশন তোমাদের দেওয়ার চেষ্টা করলাম অনেকগুলো। আর যারা ক্লাসটি প্রতিদিন দেখছো তারা অবশ্যই এই ক্লাসটি কিন্তু শেষ পর্যন্ত যতদিন কন্টিনিউ করব দেখবে মনোযোগ দিয়ে। আমি আলাদা আলাদা কোশ্চেন এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন মাঝে মধ্যে নিয়ে আসবো, সমস্ত ধরনের কোশ্চেন উত্তর তোমাদের সঙ্গে প্র্যাকটিস করানো হবে। আচ্ছা, TWS academy অ্যাপটা সকলে ডাউনলোড করে নেবে, ডাউনলোড যারা করোনি আমাদের ব্যাচে তোমরা ভর্তি হতে পারো, সেখান থেকে সেরা চাকরির প্রস্তুতি তোমরা নিতে পারো। ওকে ডিয়ার স্টুডেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। টাটা, ভালো থাকবে।